যে স্যারটা ঢুকেছিল স্যারটাকে দেখে প্রথমে ক্লাস খেয়ে বসে আছি, আর পরীক্ষা বসে বসে দেখতেছি স্যারটাকে, যা মতলব যেগুলো মনে ছিল ওইগুলোও ভুলে গেছি।
তো বন্ধুরা কেমন আছেন সকলে? বরাবরের মতো আপনাদের হাসাতে অস্থির বাঙালি 13 নম্বর পর্বটিও বানিয়ে ফেললাম। তবে আজকের এই 13 নম্বর পর্বতে এমন কিছু অজানা সব হাস্যকর ক্লিপ রয়েছে যেগুলি দেখে আপনি আপনার নিজের হাসিকে আটকে রাখতেই পারবেন না। তবে আর দেরি কিসের, চলুন শুরু করি আজকের ভিডিও। গাড়ির এরকম খালাসি এই প্রথমবার আমি এক পিস দেখলাম, আর আপনারা এর আগে কখনো দেখেছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু গাছের মধ্যে এক ভাইকে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে একজন বেকুব মানুষ, হাতির তাড়া খেয়ে গাছে উঠে পড়েছে। এর মাথা কাজ করে একদম কালিদাসের মতো, যে মশারিকে ঘর ভেবে মশারির উপর ঝাঁপ দিয়েছিল। পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা নিজের শালির সাথে এমন ধরনের কিছু ইয়ার্কি করে যেটি আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতেন না।
আমার না খুব লেগেছে।
দেখুন পুরোনো জামানার বয়স্ক দাদুর সাথে কিভাবে বাচ্চাদের খেলনা ফোন দিয়ে প্র্যাঙ্ক চালিয়ে দিচ্ছে, কিন্তু দাদু ধরতেও পারছে না।
ये बता दो।
हाँ, प्राइमरी स्कूल है, पुराना वाला प्राइमरी।
पुराना वाला प्राइमरी स्कूल।
कौन सा मोबाइल ना यही है,
सरकारी है, बता बोल देना।
सरकारी है।
अच्छा,
बहुत पुराना है
सरकारी स्कूल पुराना वाला।
মেয়েদের বয়স বাড়ার সাথে সাথে কিসের সাইজ বেড়ে যায়?
বাংলাদেশের এমন কিছু আজব ধাঁধা রয়েছে যেগুলো শুনে আপুরা সবসময় নেগেটিভ ভাবা শুরু করে দেয়। আমার মনে হয় এই ধাঁধার সঠিক অ্যান্সার হবে মেয়েদের মাথার চুল।
কেমন দিলাম?
আমাদের এই বিগ ব্রাদার চাচার সামনে এমন এক আজব ধাঁধা নিয়ে হাজির, যেটি শুনে চাচা আমাদের বিগ ব্রাদারকে ধলাই করার জন্য অ্যাকশন মুডে চলে আসলো।
ধাঁধাটা হলো, কোন জিনিস মেয়েদের সামনে থাকে আর গরুর পিছনে থাকে?
মেয়েদের সামনে থাকে, তোর মা একটা কোন দিকে থাকে?
গরুর পিছনে থাকে।
এই ঘটনাটি ঘটেছে ভারতবর্ষের বিহার রাজ্যের এক সরকারি হাই স্কুলে, যেখানে মাধ্যমিক পরীক্ষা চলছিল। কেউ ওয়াল টপকে, কেউ বা হ্যান্ড মাইক দিয়ে যেভাবে ম্যাক্সিমাম কোশ্চেনের উত্তর দিচ্ছিল।
पहला का बी, दूसरा का बी, तीसरा का ए, चौथा का ए।
ট্রেনের ছাদের উপর দেখতে পাচ্ছেন ফুলটুস ফুলটুসিকে। এরা নিশ্চয়ই হল থেকে এমন কিছু একটা সিন দেখে আসছে যেখানে ট্রেনের ছাদের উপর হিরো হিরোইন দুজন দুজনকে জড়িয়ে ধরেছিল। ব্যাস, এরা ফিলিংস নেওয়ার জন্য চলে আসছে সোজা রেল স্টেশনে। এবার শুধু ট্রেন ছাড়ার পালা।
এতদিন আমরা জানতাম শুধু ছেলে মানুষেরাই লুকিয়ে ছাপিয়ে আঙুল দিয়ে নাকের কাজ করে, কিন্তু ট্রাফিক ক্যামেরায় রেকর্ড হয় এটাও জানা গেল যে শুধু ছেলেরাই নয়, কিছু মেয়েরাও লুকিয়ে ছাপিয়ে আঙুল দিয়ে নাকের কাজ করে।
আগের বার গেছিলাম বাবার এক্সের বাসায়,
ভাইরে ভাই, আপুর তো কোনো লজ্জা শরম কিছুই নাই। আপু আগের বার গিয়েছিল বাবার এক্সের বাসায় দাওয়াত দেওয়ার জন্য, আপু আমাদের এইবার গিয়েছিল মায়ের এক্সের বাসায় দাওয়াত দেওয়ার জন্য।
এইবার দেখে মায়ের এক্সের আসলে না, বাবাকে দাওয়াত দিচ্ছিল, বাবাই গিয়েছিল, আমাকে নিয়ে গেছিল, মামুনিকে নেয় নেই। মামুনি বলছে আমি যাবো না।
এবার দেখুন এই কাকুকে, যে আপনাকে শিখিয়ে দেবে কিভাবে পয়সা ছাড়া জুতোর দোকানে গিয়ে বিনা পয়সায় জুতো নিয়ে বাড়ি ফিরতে হয়। আর যদি আপনারও রোড সাইডে টি স্টল রয়েছে, মানে ওই চায়ের দোকান, তাহলে কিন্তু এই দাদার বুদ্ধি আপনিও ধরতে পারেন। এবার বাংলাদেশের আজব এক খেলা দেখুন। তবে এই খেলার নাম কি সেটা তো আমার মোটেও জানা নেই। আর যদি আপনি এই খেলার নাম জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
Lucky day, lucky Sony day, Mendo. Lucky day, lucky day, Sony lucky day. Lucky day, lucky day, Sony lucky day, Mendo. Lucky day, lucky day, Sony lucky day. খিড়কির মধ্যে ফুসকি দিছে আহা আহা।
স্কুলের সব মেয়েরাই সমান হয় না, তাই স্কুলের মেয়েদের প্রপোজ করার আগে শত শতবার ভাববেন, না হলে আপনার সাথেও ঘটতে পারে এরকম ঘটনা।
শ্বশুর বাড়ি থেকে টাকা গয়না চুরি, গ্রেপ্তার জামাই।
এই জামাই, তুই তো শ্বশুরবাড়িতে গিয়ে জামাই আদর খাওয়ার বদলে সোজা টাকা পয়সা গয়না খেয়ে ফেললি, সাথে জামাই সমাজের নিঃসন্দেহ ইজ্জতটাও তো শেষ করে দিলি। ভারতের পশ্চিমবঙ্গের এক হাই স্কুলের মধ্যে মাধ্যমিক পরীক্ষার টুকলি দিতে গিয়ে যা হলো। এবার এই প্রচারেরটা দেখুন, এটা দেখে তো আমি 100% শিওর আপনি হাসতে হাসতে একদম পাগল হয়ে যাবেন।
মাত্র 3 থেকে 4 দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে মলমটা ব্যবহার করবেন, মাত্র 3 থেকে 4 দিন।
কিরে বোন, তোর এখন কি কি করতে ইচ্ছে করে?
বিয়ে করতে, ভালোবাসতে।
অবশ্যই পেয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর বোন, তোর বরের মাসিক ইনকাম কত থাকতে হবে?
50-60 এরকম, বা টাকা থাকতে হবে।
এই বোনটার জন্য কেউ একজন পাত্র দেখেন যার মাসিক ইনকাম থাকতে হবে 50 থেকে 60 হাজার, কারণ এই বোনটার এখন বিয়ে করে ভালো আসতে ইচ্ছে করে।
Are you comedy me?
বৌদিরা যখন দাদার সাথে সাইকেলে চেপে বাজারে যাওয়ার জন্য ঘ্যান ঘ্যান করে, কিন্তু দাদাদের মাথায় সেই সময় যেই আইডিয়াটা আসে, বাজারে ঘাটে কিছু ছোট মোটো চোর দেখা যায়, কিন্তু তারা আবার অনেক হাস্যকর ও ফানি মানুষ হয়ে থাকে। তাদেরকে যখন থানার পুলিশ ধরে নিয়ে থানায় নিয়ে যায়, তাকে তখন বলা হয় যদি তুই দেখিয়ে খুশি করাতে পারিস তাহলে তোকে ছেড়ে দেওয়া হবে। প্রেমিককে চমকে দিতে সাউথ আফ্রিকান প্রেমিকা বাংলাদেশে চলে এলো। তবে ওই শাশুড়ির মুখে চুমু খাওয়ার কথাগুলো শুনে আমি তো পুরো অবাক।
বউ অনেক ভালো। বউ সকালে দুটা চুমা দেয়, বিকালে নাস্তা খাইতে দুটা চুমা দেয়, রাত্রে শোয়ার সময় গুড নাইট বলে দুটা চুমা দেয়।
এবার বান্ধবীদের বলছি, যদি আপনার কোনো লুচ্চা ওই জাদুঘর বন্ধু থাকে তাহলে কিন্তু ওই কাপড় চোপড়ে জাদু দেখতে যাবেন না, যদিও এটা সত্যি না হোক, না হলে মান সম্মানে পড়ে যাবেন।
কেমন দিলাম?
এবার এই ফুললি ট্যালেন্টেড ব্রাদারকে দেখুন, যে কাপড় কাচার তালে গিটার বাজিয়ে বিশ্বজুড়ে তাক লাগিয়ে দিয়েছে।